হ্যালো ফ্রেন্ডস, Sipra's Garden পক্ষ থেকে সকলকে জানাই শুভ সকাল। সামনেই বর্ষাকাল আসছে বন্ধুরা, কিভাবে গাছকে ভালো রাখবো? আমাদের দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বৃষ্টির দেখা নেই, প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ চলছে। গাছকে এখনও পর্যন্ত প্রায় 3 থেকে 4 বার শাওয়ারিং করাতে হচ্ছে। কিন্তু উত্তরবঙ্গে বর্ষা অনেক দিন আগেই ঢুকে গেছে, কিন্তু তবুও বলি আমাদের তো বেশ কয়েকদিনের মধ্যেই বর্ষা ঢুকবে, সেই আশাই করি। তো গাছকে আমরা কিভাবে ভালো রাখবো, গাছের পাতা কিভাবে ভালো রাখবো, স্টেম কি করে ভালো রাখবো, এই সময় কোন কোন ফিডিং আমরা বন্ধ রাখবো এবং ফিডিং আবার চালুও করতে হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা থাকবে। এবং যেটা পাতা কিভাবে ভালো রাখা যায় বর্ষাকালে, গাছে বিশেষ করে গোলাপ গাছের কি কি রোগ হয়ে থাকে, এই সমস্ত রোগ থেকে মুক্তির উপায় কি, আজকে সব কিছুই আলোচনা থাকবে। তো প্রথমত বলি, বর্ষাকালে প্রথম যে সমস্যাটা হয়ে থাকে গোলাপ গাছে পাতা হলুদ হয়ে যায়, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আবারও গাছের পাতায় কালো কালো ছোপ ছোপ দাগ, গাছের স্টেমগুলোতে কালো কালো স্পট দাগ, এটাকে বলা হয় ক্যাঙ্কার ডিজিজ। অর্থাৎ গাছের স্টেমের ওপরে যে কালো স্পট দাগটি হয় সেটাকে বলা হয় ক্যাঙ্কার ডিজিজ। একটুকুনি আমি দেখাই, এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে বলা হয় ক্যাঙ্কার ডিজিজ। এই নিয়ে ভয় পাওয়ার কোনো অসুবিধাই নেই, ভয় পেতে হবে না, কারণ এগুলো সাধারণত হয়ে থাকে। এছাড়া ডাইব্যাকের সমস্যা, এইগুলো তো লেগেই থাকবে বর্ষাকালে। গাছ যেমন আমাদের বর্ষাকালে গ্রোথে আসে, ঠিক সেই সময় এই সমস্যাগুলো দেখা দেয়। তো এ থেকে মুক্তির উপায় কী? তো চলুন একবার আমি হাতে কলমে সমস্তটা ডায়েরিতে লিখে নিয়েছি, আপনাদের সুবিধা হবে এবং স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এই পরিচর্যা আপনারা বাগানে করুন, অবশ্যই আপনাদের বাগান ভালো থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে লিখে নিয়েছি যে গাছের পাতার কি সমস্যা থাকতে পারে। এখানে গাছের পাতা ইয়েলো হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে, আবার কখনো বা স্টেমের ওপরে ব্রাউন স্পট দাগ পড়বে, যেটাকে আমি এইমাত্র দেখালাম ক্যাঙ্কার ডিজিজ বলা হয়। এবং এইখানে যে ডাইব্যাকের সমস্যা হয়ে থাকবে, স্কেলের সমস্যা হয়ে থাকবে, এগুলো হয়েই থাকে। এছাড়া বলি এখানে কিভাবে আপনারা ট্রিটমেন্ট করবেন। এখানে প্রথমত বলি, এখন প্রচুর বাতাসে জলীয় বাষ্প, গাছে বুঝে জল দিতে হবে। ওয়াটার ম্যানেজমেন্টটা খুব প্রপার করতে হবে। ওয়াটার ম্যানেজমেন্টের ওপরেই নির্ভর করছে গোলাপ গাছের সমস্ত কিছু সমস্যার সমাধান। এছাড়া মাস্টার্ড কেক, এই সময় আমরা খোলের জল কখনোই কিন্তু অ্যাপ্লাই করব না, তার সাথে ডিএপি কখনোই কিন্তু আমরা অ্যাপ্লাই করব না। খোলের জল বর্ষাকালে অ্যাপ্লাই করা মানে কিন্তু তাতে বেশি ফাঙ্গাস দেখা দেবে এবং গাছের পাতার ওপরে কালো কালো ছোপ ছোপ দাগ পড়বে।
আমরা কি করব, একটা যে কোনো অর্গানিক ফার্টিলাইজারই আমরা এখন ব্যবহার করব না। যে সমস্ত বাগানিরা আমরা অর্গানিক ফার্টিলাইজারের ওপরে কাজ করি, এখন চেষ্টা করব অর্গানিক ফার্টিলাইজারটা আমরা বন্ধ করে দিয়ে সামান্য একটি কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে বর্ষাকালটায়। এছাড়া প্যান্টোমাইসিন বাজারে পাওয়া যায়। প্যান্টোমাইসিন কী করব আমরা 1 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের ওপরে আমরা মাসে দুবার স্প্রে করে দেবো। বিকালের দিকেও করতে পারি, আমরা আর্লি মর্নিংয়েও করতে পারি। প্যান্টোমাইসিন একবার মাসে দুবার স্প্রে করব। এছাড়া ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড একটা আমরা ব্যবহার করব মাসে দুবার। সেটা যে কোনো ফাঙ্গিসাইড আপনারা নিন, আপনাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইডটি আছে 2 গ্রাম 1 লিটার জলে বিকেলবেলা আপনারা স্প্রে করে দিন। এই সময়টা বর্ষাকালটা এইভাবেই কিন্তু আমাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। তা বন্ধুরা, আপনারা স্ক্রিনশট নিন, এইভাবে আপনারা গোলাপ গাছের পরিচর্যা করুন, অবশ্যই গোলাপ গাছ ভালো থাকবে। আর অবশ্যই দেখবেন এই সময়টা অর্গানিক ফার্টিলাইজার না দিতে কেমিক্যাল ফার্টিলাইজার দিন। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কোনো অসুবিধে থাকলেও কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেবার। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশানটি পেতে। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, বাগানকেও ভালো রাখুন। আজকের মতো এইটুকু।